নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi. আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে আমি অপুরানী উকিল মহাশয়ের ডাকে পৌঁছে গিয়েছিলাম শিলিগুড়ির ঐতিহ্যমণ্ডিত কালীবাড়ি আনন্দময়ী কালীবাড়িতে। সেখানে মন্দির কমিটির পক্ষ থেকে একটি সুন্দর অনুষ্ঠানের আয়োজন করা হয় এই যোগ দিবস উপলক্ষে। অনুষ্ঠানের কিছু কিছু অংশ ভিডিও করেছি। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন যোগ শিক্ষিকা অপুরানী উকিল মহাশয়া। আন্তর্জাতিক যোগ দিবস হল যোগের স্বীকৃতির একটি দিন, যেটি দু হাজার চোদ্দো সালে জাতিসংঘ কর্তৃক গৃহীত হবার পরে প্রতি বছর একুশ জুন সারা বিশ্বে পালিত হয়। মানসিক সুস্থতা, প্রাচীন ভারতে উদ্ধৃত এই সুস্থতা অনুশীলনকে বিশ্বব্যাপী প্রচার করা জাতিসংঘ কর্তৃক গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। দু হাজার চোদ্দো সালের সেপ্টেম্বরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার জাতিসংঘের ভাষণে একুশ জুন বার্ষিক যোগ দিবসের পরামর্শ দিয়েছিলেন, কারণ এটি উত্তর গোলার্ধে বছরের দীর্ঘতম দিন এবং এর অনেক অংশে একটি বিশেষ তাৎপর্য ভাগ করে নেয়। বিশ্ব প্রাথমিক প্রস্তাবের পর জাতিসংঘ দু হাজার চোদ্দো সালে যোগ দিবস শিরোনামে খসড়া রেজলিউশন গ্রহণ করে। দু হাজার পনেরো সালে ভারতীয় রিজার্ভ ব্যাংক আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে দশ টাকার স্মারক মুদ্রা জারি করে। এপ্রিল দু হাজার সতেরো সালে জাতিসংঘের ডাক প্রশাসন আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে একটি একক শিটে আসানে দশটি স্ট্যাম্প জারি করে। এগারো ডিসেম্বর দু হাজার চোদ্দো ভারতের স্থায়ী প্রতিনিধি অশোক মুখার্জি জাতিসংঘের সাধারণ পরিষদে খসড়া প্রস্তাবটি পেশ করেন। খসড়া পাঠ্যটি একশো সাতাত্তরটি সদস্য রাষ্ট্রের কাছ থেকে ব্যাপক সমর্থন পেয়েছে, যারা পাঠ্যটিকে স্পন্সর করেছিল, যা ভোট ছাড়াই গৃহীত হয়েছিল। এই উদ্যোগটি বিশ্বের অনেক নেতা সমর্থন পেয়েছে। মোট একশো সাতাত্তরটি দেশ এই রেজলিউশনের সহ স্পন্সর করেছে, যা এই ধরনের প্রকৃতির ইউএনজিএ রেজলিউশনের জন্য সর্বকালের সর্বোচ্চ সংখ্যক সহ স্পন্সর।
একুশ জুন তারিখ হিসাবে প্রস্তাব করার সময় মোদি বলেছিলেন যে তারিখটি উত্তর গোলার্ধে বছরের দীর্ঘতম দিন ছিল, দক্ষিণ গোলার্ধে সবচেয়ে ছোট। বিশ্বের অনেক অংশ বিশেষ তাৎপর্য রয়েছে। ভারতীয় ক্যালেন্ডারে গ্রীষ্মের অয়নকাল দক্ষিণায়নে রূপান্তরকে চিহ্নিত করে। গ্রীষ্মের অয়নকালের পর দ্বিতীয় পূর্ণিমা গুরু পূর্ণিমা নামে পরিচিত। হিন্দু পুরাণে শিব প্রথম যোগী, মানে আদি যোগী। এই দিনে বাকি মানবজাতিকে যোগের জ্ঞান প্রদান শুরু করেছিলেন এবং প্রথম গুরু মানে আদি গুরু হয়েছিলেন বলে জানা যায়। জাতিসংঘের প্রস্তাব গৃহীত হওয়ার পর ভারতের আধ্যাত্মিক আন্দোলনের বেশ কয়েকজন নেতা এই উদ্যোগের প্রতি সমর্থন জানিয়েছিলেন। আর্ট অফ লিভিংয়ের প্রতিষ্ঠাতা রবিশঙ্কর মোদির প্রচেষ্টার প্রশংসা করে বলেছিলেন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা ছাড়া যে কোনো দর্শন, ধর্ম বা সংস্কৃতির পক্ষে বেঁচে থাকা খুব কঠিন। যোগ এখন পর্যন্ত প্রায় অনাথের মতো বিদ্যমান ছিল। এখন সরকারি স্বীকৃতি জাতিসংঘ যোগের সুবিধা আরও ছড়িয়ে দেবে। অপুরানী উকিল মহাশয়ের ছাত্রছাত্রীরা খুব সুন্দর করে বিভিন্ন আসন করে দেখাচ্ছে।
হ্যাঁ, গুড, ছেড়ে দাও। ভুজঙ্গ হয়ে যাও, ভুজঙ্গ হয়ে যাও, ঠিক আছে। পদ্মাসন, মকরাসন, মৎস্য করো, মৎস্য শুয়ে পড়ো, পিঠটা উঁচু করে রাখো, ঠিক আছে। এবার হ্যাঁ,
একুশ জুন দু হাজার পনেরোতে বিশ্বজুড়ে প্রথম আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হয়েছিল। আয়ুষ মন্ত্রক ভারতে প্রয়োজনীয় ব্যবস্থা করেছিল। পঁয়ত্রিশ হাজার নয়শো পঁচাশি জন, তার সঙ্গে প্রধানমন্ত্রী এবং চুরাশিটি দেশের বিশিষ্ট ব্যক্তিরা সহ নতুন দিল্লির রাজপথে পঁয়ত্রিশ মিনিটের একুশটি আসন মানে যোগের ভঙ্গি সঞ্চালন করেছেন, যা এখন পর্যন্ত অনুষ্ঠিত বৃহত্তম যোগ ক্লাসে পরিণত হয়েছে এবং অংশগ্রহণকারী দেশগুলির মধ্যেও সবচেয়ে বেশি সংখ্যক। সংখ্যাটা ছিল চুরাশি। সেই থেকে প্রতি বছর ভারতে এবং সারা বিশ্বের শহরগুলিতে অনুরূপ দিবসগুলি অনুষ্ঠিত হয়ে আসছে।
নিয়ে ভীষণভাবে এগিয়ে যাচ্ছে, এই তার প্রমাণ। ধন্যবাদ।
ব্যালেন্সের সময় তালি দেবে না, পরে তালি দিবে। Very good. Balance যখন শুরু করবে তালি দিবে না, কিছুক্ষণ ধরে রাখার পর তালি দিবে, ব্যালেন্স নড়ে যায়। ভেরি গুড, ভেরি গুড। তালি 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 তালি, জোরে তালি দাও। বাহ, একটা আসন করার পর সবাই তালি দিবে। মণ্ডুকাসন, এই যে আসনটা, এই আসনটা আপনারা সুগারের জন্য করবেন। তবে যাদের সার্ভাইকেল ইস্যু আছে তারা বুঝে। এটা হচ্ছে জানুশিরাসন। Very good. আয় রূপাই বন্দনা, আসুন।
Good good good, তালি তালি তালি, fine, very good very good. Ankita, Rimpa, Dipali ready থাকো। চলো গৌরব গুহ, গৌরব মানুষ, ওনার থেকেও দুটো কথা শুনবো।
ধন্যবাদ অধ্যক্ষ মহাশয়া, এবং সঙ্গে ধন্যবাদ জানাই শিলিগুড়ি আনন্দময়ী কালীবাড়ির কর্তৃপক্ষকে। এটা বিস্তৃত বলার পরিসর নয়, যেটা দেখালেন উপকারী উকিল মহাশয়া, উনি সবাই দেখেছেন বা যোগাসনের উপকারিতা সম্বন্ধে উনি প্রাথমিকভাবে বললেন। আমি একজন চিকিৎসক হিসাবে দু চার কথা বলবো। আমরা অনেক রুগীকেই যোগাসনের পরামর্শ দিয়ে থাকি, বিশেষ উপকার পাওয়া যায় যে সমস্ত রোগে, তবে অল্প বয়স থেকে যারা করছেন তারা এর উপকারটা পাবেন। এতে হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেক কমে যায়, বিশেষ করে তিনটি অংশ বিস্তৃতভাবে যাচ্ছি না, এবং মেনোপজ যখন হয়ে যায় মহিলাদের তখন তা এই সমস্ত জায়গায় মেইন ফ্যাক্টর হচ্ছে স্ট্রেস। স্ট্রেসটাকে কমাতে খুব সাহায্য করে এবং আমরা পরামর্শ দিয়ে থাকি ওষুধ চলাবার সঙ্গে সঙ্গে অপারেশনের আগে বা পরে দীর্ঘকাল যোগাটা চালাতে। আমি এখানে আমার বক্তব্য যোগাসন করবেন এবং যোগা টিচারের পরামর্শে।
এবং তত্ত্বাবধানে, কারণ তিনি একমাত্র পারেন যে কোথায় ভুল হচ্ছে সেগুলো ধরিয়ে দিতে এবং যার শরীরে যতটুকু নিতে পারে সেটা ইন্ডিভিজুয়ালাইজ অর্থাৎ কাস্টমাইজ করে নিয়ে উনি এগিয়ে এগিয়ে যেতে পারেন। তো সর্বাঙ্গীন শুভেচ্ছা জানাই, ফিট অ্যান্ড ফাইন, এবং এই বলেই আমি বক্তব্য শেষ করছি এবং happy international yoga day, awareness আসুক এটুকু বলে সকলকে ধন্যবাদ জানাই। নমস্কার।
স্যারের জন্য একটা তালি, সবাই জোরে তালি। আচ্ছা।
আজকে যে আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা, অপুর অনুরোধে ফিট অ্যান্ড ফাইনের যে কর্তা অপু অপু ব্যানার্জি।
এখানেও যোগার বিশেষ প্রয়োজন আছে। আমরা নাটক করতে গিয়ে দেখেছি মূকাভিনয় এবং আঙ্গিক অভিনয় এবং সিনেমা চলচ্চিত্র করতে গিয়েও শরীরের কসরত করতে হয়। তাই যোগার ভূমিকা অপরিসীম। যোগা ছেলেবেলা থেকে করতে পারলে তার বিশেষ কোনো রোগ হবে না এবং যারা বয়স্ক মানুষ তারাও যদি যোগের অভ্যাস করেন তাহলে তারাও অনেক রোগ থেকে মুক্ত হবেন। এটাই বলার ছিল।
আমি আনন্দময়ী কালীবাড়ির তরফ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের অপু অপু উকিলের কে বিশেষভাবে ধন্যবাদ জানাই। তার সাথে জানাই যারা প্রশিক্ষণের ছাত্রছাত্রী আছে তাদেরকেও আনন্দময়ী কালীবাড়ির তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।